Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার শুনানির সুপ্রিম কোর্ট আপডেট। আজ কি কি ঘটলো সুপ্রিম কোর্টে? রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার আজ শুনানি ছিল আজ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার দুয়ে honourable justice B R Gavai sir এবং honourable justice Augustine George Masih স্যারের বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য যথারীতি লিস্টে ছিল। আমরা জানি এই মামলাটি সাত নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল এবং রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি এক নম্বর আইটেমের শুনানির কথা ছিল। তো যথারীতি সাড়ে দশটার পর থেকেই আজকের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কোর্ট নাম্বার দুইয়ে শুনানির জন্য ওঠে। তো কি ঘটেছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং পরবর্তী ডেট কবে পড়েছে তা কিন্তু আমরা বিস্তারিত জানাবো। ইতিমধ্যেই ফাইনাল হিয়ারিংয়ের ডেট ফিক্স করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এবং কি ঘটলো চলুন জেনে নিই। তো আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার দুয়ে অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যারেরা এই মামলাটিকে সাত নম্বর সিরিয়ালে রেখেছিলেন OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি। কিন্তু মামলাটিকে দেখুন এখানে উল্লেখ করা রয়েছে অ্যাজ the first item, প্রথম আইটেমে এই মামলাটি শুনানি করানোর জন্য উঠেছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার দুয়ে। মামলার স্ট্যাটাসে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই মামলাটি কোন দুজন বিচারপতি শুনানি করাবেন। তো স্ট্যাটাস থেকে বোঝা যাচ্ছে যে এই মামলাটি honourable justice B R Gavai sir এবং honourable justice Augustine George Masih স্যারেরা আজ সাত নম্বর সিরিয়ালে তারা শুনানি করাবেন। কিন্তু আজকের যদি ডিসপ্লে বোর্ড দেখি কোর্ট নাম্বার দুয়ে, তাহলে কি দেখতে পাবো আমরা? আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই মামলাটি কি কি স্ট্যাটাস ঘটানো হয়েছে। তো সাত নম্বর সিরিয়ালে গেলে কিন্তু আমরা বুঝতে পারবো। তবে বলে রাখি যে আজ কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার দুইয়ে OBC সার্টিফিকেট বাতিল মামলার বিস্তারিত কোনো শুনানি হলো না। তবে নেক্সট পরবর্তী ডেট কিন্তু ইতিমধ্যেই ফিক্সড করে দিয়েছেন, ফাইনাল শুনানির ডেট তারা ফিক্সড করে দিয়েছেন, দুটি ডেট তারা ফিক্সড করে দিয়েছেন। তবে কেন আজ শুনানি হলো না সে বিষয়টা আমরা জানবো। তবে মামলার স্ট্যাটাস এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি চলুন আমরা দেখে নেব। তো সাত নম্বর সিরিয়ালে যেটা ছিল আজ the State of West Bengal versus Amal Chandra Das, S L P number আপনারা এখানে দেখতে পাবেন। মামলাটি দেখুন ওভার করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মামলাটিকে শুনানি আজ কিন্তু বিশেষভাবে হলো না, কিন্তু পরবর্তী শুনানির ডেট তারা ফিক্স করে দিয়েছেন। এখন এখানে উল্লেখ করা রয়েছে লিস্ট অন কবে ডেট আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পরবর্তী শুনানির ডেট ঘোষণা করা হয়েছে। তবে অনারেবল জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার তারা জানিয়েছেন যে এই মামলাটির ফাইনাল শুনানির জন্য তারা আগামী আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি তারা ফিক্সড করে দিচ্ছেন। তো প্রথম দিনের ডেটটা এখানে মেনশন করা রয়েছে, আঠাশ তারিখে শুনানির জন্য তারা ডেট ফিক্সড করে দিয়েছেন। ইতিমধ্যেই মামলার স্ট্যাটাসে আমরা টেন্টেটিভলি কেস মেবি লিস্টেডের এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে শুনানির ডেট তারা ফিক্সড করে দিয়েছেন। তাহলে আপাততভাবে পরবর্তীতে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার পরবর্তী শুনানির অর্থাৎ ফাইনাল শুনানি হচ্ছে আগামী আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি। এই দুদিন শুনানি হওয়ার পর এই মামলার হিয়ারিং কিন্তু কনক্লুড হয়ে যাবে। এরপর কিন্তু তারা সরাসরি জাজমেন্ট দিয়ে দিতে পারেন বা রিজার্ভ করে রাখতে পারেন। এখন আজ কেন শুনানি করালেন না জাস্টিস মহাশয়রা, চলুন আমরা সরাসরি দেখে নেব। আজ honourable justice B R Gavai sir এবং honourable justice Augustine George Masih, এই দুজন বিচারপতিরা OBC মামলার শুনানি করানোর কথা। কিন্তু আমরা কোর্ট নাম্বার দুয়ে যদি দেখি এই পজিশনটাতে অনারেবল জাস্টিস মহাশয়রা কারা কারা বসেছেন কোর্ট নাম্বার দুয়ে, এখানে দেখুন উল্লেখ করা রয়েছে honourable justice B R Gavai sir এবং honourable justice K V Viswanathan sir, এখানে উল্লেখ করা হয়েছে হোল ডে, অর্থাৎ সম্পূর্ণ দিন তারা শুনানি করাবেন, এটা কিন্তু নিশ্চিত হয়েছে। যদিও আমরা ইতিমধ্যে জানি যে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটিতেও শুনানি করার জন্য সেখানেও কিন্তু K V Viswanathan sir honourable justice মহাশয় তিনিও কিন্তু সেখানে তার নাম আজকে দেখা গিয়েছিল। তো প্রথম দিকে তিনি কিন্তু সেই বেঞ্চে বসেছিলেন, তারপরের দিকে কিন্তু কোর্ট নাম্বার দুয়ে তিনি আবার এসে বসেন। তো তারপর থেকেই কিন্তু সারাদিন ধরেই এই দুজন বিচারপতি তারা শুনানি করাবেন এবং সেখানে কিন্তু honourable justice B R Gavai sir এবং অনারেবল জাস্টিস বিশ্বনাথন স্যার তারা কিন্তু সারাদিন ধরেই এই মামলার শুনানি, অর্থাৎ তার কোর্ট রুমে অর্থাৎ কোর্ট নাম্বার দুইয়ে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেগুলো তারা শুনানি করাবেন। আমরা জানি যে নতুন বিচারপতি এলে তিনি তাকে কিন্তু আবার প্রথম থেকে শুনানি করাতে হয়, কেননা তিনি সমস্ত বিষয়গুলো জানবেন, বুঝবেন কি কি ঘটেছে বা কার কি বক্তব্য, সমস্ত বিষয়গুলো শুনানি করানোর পর তারপরেই কিন্তু তারা একটা ফাইনাল সিদ্ধান্তে আসেন। তো honourable justice K V Viswanathan sir তিনি যেহেতু নতুনভাবে এই কোর্ট নাম্বার দুইয়ে বসছেন, সেহেতু তিনি তাকে শুনানি করাতে গেলে অর্থাৎ এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানি করাতে গেলে প্রথম থেকে আবার শুনানি করাতে হতো। তো সুতরাং সেই বিতর্কে না গিয়ে জাস্টিস মহাশয়রা আজ কিন্তু শুনানি করালেন না। তারা পরবর্তী শুনানির ফাইনাল ফিক্সড ডেট তারা বেঁধে দিলেন যে আগামী আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি এই মামলাটির পরবর্তী শুনানি তারা করাবেন এবং ফাইনাল শুনানি করাবেন এবং শুনানি করিয়ে তারা সমস্ত বিষয়টা আর কিন্তু এরপর আর শুনানি হবে না, তারপরে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্তে তারা জাজমেন্ট দিয়ে দেবেন। আজকের এই মামলায় স্টেটের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি জানিয়েছিলেন যে পরবর্তী শিক্ষাবর্ষে সবাইকে অ্যাডমিশন নিতে গেলে বা সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলোর ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে গেলে এই OBC মামলার ফাইনাল সিদ্ধান্তে আসাটা খুবই প্রয়োজন রয়েছে। তখন honourable justice B R Gavai sir তিনি আশ্বাস দিয়েছেন যে মে মাসে গ্রীষ্মকালীন ছুটির জন্য আপাতত কোর্ট বন্ধ হওয়ার আগে এই বিষয়টি তারা সিদ্ধান্ত নিয়ে নেবেন। তবে ইতিমধ্যেই ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বেঞ্চকে জানিয়েছেন যে National Commission for Backward Class তারা তাদের এফিডেভিট ইতিমধ্যেই তারা জমা করেছে। তো আজকের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটার এইটুকুই আপডেট ছিল। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।